চাচা কি করছেন?
আমি চিনতে পারিনি কে আছে।
চিনতে পারছো না?
না।
এই সাইডে এসো, ওখানে এসো, সাইডে এসো। কোথায় বাড়ি আপনার?
ও তাহলে তুমিও চিনিনি আমার।
হ্যাঁ,
এই কালীপুর গেটের কাছে মসজিদ তলায়, মসজিদ তলায়।
গেটের কাছে। এগুলো কি করছেন?
ও এবার সব পরিষ্কার বলবো, বলেছি যেগুলো।
আচ্ছা, কুড়াচ্ছেন।
চাচার একটা চোখ কি হয়েছিল?
ওই তো ভালো ছিল, ভ্যান টেনেছি, ছেলে চারটে পড়ি, লেখাপড়া শিখেছি, খাওয়া পড়া সব করেছি।
কি হয়েছে চোখে?
হ্যাঁ,
এখানটা এসো না চাচা, বসো।
এ সাইডে সাইডে এসো,
তারপরে বড় ছেলে বললো আমি করবো নি, আমাকে আনাজের কারবার করে দাও, আনাজের।
বসো। কিসে আনা যায়?
তা আনাজ আনতে গেছি, বট গাছে কি পড়ে গেল ওখানে দেখেছে বট গাছ বেজুড়ি গিয়ে আর কি পড়ে গেছে, মাথায় মাল আছে, লগড়ি পানি দিয়েছি, ব্যাস।
হুম, হ্যাঁ। কত বছর আগে হয়েছে এটা?
এই এক বছর।
1 বছর।
চোখটাকে হারিয়ে ফেলেছেন।
তো কোনো অপারেশন করেও কোনো
ও বল, ডাক্তার বলছে আর ভালো হবে না।
আর ভালো হবে না, ভালো হবে না।
তুই লগড়ালি কেন, কেন জল দিলি, চেপে চলে আসতে হয়, আমি ভালো করে দিত।
হুম। তো ছেলে,
কি পড়েছিল ওতে বললে চাচা?
কি পড়েছিলাম বলতে পারিনি,
কিছু একটা পড়েছিল চোখেতে।
কিছু পড়ে গেল, আমি বুঝতে পারলাম কি পড়লো, আর লগড়িছি, আবার পানি দিই।
হ্যাঁ, আচ্ছা, পানি দিয়ে লগড়েছে, তারপরে চোখটা ওইরকম হয়ে গেছে।
তো বাড়িতে কে কে আছে আপনার?
আমার বাড়িতে ধরো কেউ নেই,
কেউ নেই?
কেউ নেই।
আমি একা তাড়িয়ে দিয়েছি, চোখটা খারাপ হতো।
ছেলে? ছেলে?
বাপ বলতে লজ্জা লাগছে, স্বামী বলতে লজ্জা লাগছে।
আচ্ছা, লজ্জা লাগছে?
হ্যাঁ, আর একটা ঘর আছে রেল লাইনে, ওই ঘরে আমি একা শুই, একাই রান্না করি, একাই খাই।
তো
কাজ কি করা হয় চাচা এখন তাহলে?
তাহলে এই কাজটা করিস খালি
এই কাজটা করে আপনার দুবেলা দুমুঠো খাওয়া হয়ে যায় আল্লাহর রহমতে?
হয়ে যায়।
হয়ে যায়, কোনো সমস্যা হয় না?
না না, হ্যাঁ
খাওয়া দাওয়া করেছেন কিছু সকাল থেকে? কখন খেয়েছেন?
হ্যাঁ
কখন খেয়েছেন?
হ্যাঁ, এই একটু আগে খেয়ে বার হয়ে।
একটু আগে খেয়ে বার হয়েছে।
এই বয়সে চাচা এখনো খেটে খাচ্ছেন, এর একটা চোখের এই অবস্থা হওয়ার পরও।
ও তো দুর্ঘটনা ঘটে গিয়েছে ওনার সঙ্গে একটা।
ছেলেরা আর কেউ দেখে না, তাই তো?
না না, ছেলে মেয়েরা দেখতে আসেনি,
ছেলেরা কেউ দেখতেও আসে না।
চাইলে পয়সা না থাকলে চাইলে তবে পয়সা
তবে দেয়, চাইলে তারপর দেয়। আর নিজের বাপ, মানে একটা ছেলে কি করে পারে একটা বাপকে এই অবস্থায় ছেড়ে দিতে?
তার ওই বড় ছেলে যখন নাইটে চা দোকান চালাতুম, তোমরা জানতো কি জানি, মুজিবতলায় নাইটে চা দোকান চালিয়েছি রাত 12টা রাত পর্যন্ত।
হ্যাঁ,
মেয়েটা বড় থেকে লোক আসতো খেতে, আমতলা থেকে লোক আসতো খেতে, হ্যাঁ বাইক নিয়ে আলে।
হ্যাঁ, আপনি চার দোকান চালাতেন আগে, খুব ভালো চলতো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন ছেলেরা আপনাকে ভালোবাসতো, সবাই দেখতো। আর আপনি এখন আপনার একটাই সমস্যা হয়ে গেছে, আপনি আর ঠিকভাবে হয়তো রোজগার করতে পারেন না বলে আপনাকে আর কেউ দেখে না।
না
কেমন এরা ছেলে। যাক, আপনি এই বয়সে যেই রোজগার করে খাচ্ছেন এটাই অনেক।
কারোর কাছে হাত তো পাচ্ছেন না, এটাই অনেক।
না না, চুরি চামারিও করতে যাইনি। কারো কিছু পেলে আমি আবার দিয়েও দিই।
হুম।
এই স্টিলের বোতল পেয়েছি না এত বড়, হ্যাঁ এত বড় পেয়েছি।
তাই
হ্যাঁ বাবু বলি পানি বোতল একটা পেয়েছি স্টিলের, কি হয় এখানে ছিল কাদের? বলে আমাদের। আচ্ছা আমি দিয়ে যাবো, দিতে 10 টাকা দিয়ে যাবো।
হুম।
মানে আপনার এত বড় মন যে আপনি চুরি চামারি তো করেন না।
এইরকম ফোন দুটো পেলুম।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, একজন দিল 1000 টাকা, একজন দিল 200 টাকা।
আচ্ছা।
ফোন পেয়ে আবার লোককে দিয়ে দিলেন, যে
হ্যাঁ,
তো তো আপনার তো এই চোখটার মধ্যে তো ধুলো ফুলো ঢুকে যায়, চশমা ব্যবহার করেন না?
বললো তার।
চশমা পরলে এক টাকা আবার দেখতে পাই
দেখতে পাও না।
চশমা পরলে একসঙ্গে দেখতে পান না।
না, অন্ধকার, এমনি অন্ধকার লাগছে।
আচ্ছা, একটা চোখ দিয়ে দেখতে তো এমনি সমস্যা হবেই না। যাদের জন্মগত হয় তাদের তবু অভ্যাস থাকে, আপনার তো বলছেন বেশি দিন হয়নিও আপনার।
না না না, আমার পেটে থেকে না, পেটে থেকে মুখও নয়, পেটে থেকে মুখও নয়।
হ্যাঁ,
এই আমার বাপ কেঁচোর ওষুধ বেশি করে খাইয়ে দিয়েছিল, সব কেঁচো বার হয়ে গেছিলো। হরিবাবুকে জানো, গঙ্গাধরে?
না আমরা এখানে, আমাদের এখানে বাড়ি না, আমরা এসাইড দিয়ে যাচ্ছিলাম, আপনাকে দেখে ভালো লাগলো তাই দাঁড়ালাম।
ও আচ্ছা, তো সে বলে আমি পয়সা দিচ্ছি, তুই একে খুব তাড়াতাড়ি মিষ্টি খাওয়া, তবে বাঁচবে।
হ্যাঁ,
হ্যাঁ।
আর ডাক্তার পয়সা দিয়েছে, মিষ্টি খাইয়েছে, বেঁচে। বলে এ যত মিষ্টি খাবে তাড়াতাড়ি খাওয়া, এনে টাকা নে।
তো খাওয়া দাওয়া কখন করেছেন?
হ্যাঁ
কখন খাওয়া দাওয়া করে বার হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে সকাল থেকে কি কাজ হয়েছে ঠিকঠাক?
সকাল থেকে না ওই 50 টাকার মতন মাল জাল পেয়েছি,
50 টাকার মতো
সকাল থেকে 50 টাকার মতো মাল পেয়েছে।
আবার বার হয়েছি।
আবার বার হয়েছে মানে।
তা আপনি চাচা বলছেন তো আপনার তো কোনো ছেলে আপনাকে এখন আর দেখছে না, তা আজকে সকাল থেকে তেমন কিছু হয়নি। তা আমরাও তো আপনার ছেলের মতো, আমরা যদি খুশি করে আপনাকে কিছু দিই আপনি কি গ্রহণ করবেন?
হ্যাঁ বাবা, তোমাদের কাছে অর্ডার থাকলে তবে দেবে, নাহলে দেবে না।
দিতে হবে না।
আমাদের কাছে
আমাদেরকে উপরওয়ালা এতটা দিয়েছে যে আমরা নিজেরা খেয়েও কিছুটা আমরা আপনাদের মতো লোক দেখলে কিছুটা হলে পাশে দাঁড়ানোর মতো চেষ্টা করি,
আল্লাহ তোমাদের রোজগার ভালো দিক, তোমাদের দয়া আরো ভালো করুক।
আমাদের এটা ভালো লাগে।
ব্যাস এটাই আমরা চাই।
আমরা এটাই চাই যে আপনাদের দোয়াতে যদি আল্লাহ আমাদের উপরে সহায় হয়, কেন মরতে তো একদিন সবাইকে হবে।
আর আমরা যেন আরো মানুষের জন্য আরো কিছু করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
সে তো
তো যেহেতু আপনি খাওয়া দাওয়া করেছেন,
না, এবার সত্যি কথা বলছি, রোড দিয়ে অনেক লোক যাওয়া আসা করে তো, কেউ দাঁড়িয়ে 50 টাকা আমাকে দিয়েছে, কেউ দাঁড়িয়ে 100 টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি মেহনত করে খাচ্ছেন এটাই অনেক। আপনি তো হাত পাচ্ছেন না বা চুরি চামারি করছেন না, এটাই দেখে আমরা রুখলাম। আমাদের ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আপনার মতো মানুষকে সমাজে আরো যেসব অন্যান্য মানুষ আছে দেখা উচিত, যে মানুষ চাইলে ক্ষমতা নাও থাকলে মানুষ খেটে খেতে পারে।
আচ্ছা,
আপনি এই অবস্থায়ও খেটে খাচ্ছেন, এটা অনেক আমাদের দেখে খুবই ভালো লাগলো।
আমি রাত্রিরে শোবার সময় সব সময় বলি আল্লাহকে, আমি যেন খেটে খেতে পারি, সকালে যেন উঠে খেটে খাটতে যেতে পারি।
অবশ্যই এটাই দেখে ভালো লাগলো।
হ্যাঁ,
আপনি সকাল থেকে এত মেহনত করেছেন, তাও তো কিছু হয়নি ভালো তেমন, তা আপনার ছেলের মতো ভেবে, ঠিক আছে, এইটুকু আপনি আমাদের থেকে গ্রহণ করুন, ঠিক আছে?
লুকিয়ে লুকিয়ে 100 টাকার নোট মনে হচ্ছে, দেখি খুলে দেখি, না খুলে দেখি, না খুলে দেখি আরো বেশি পড়ে।
না, আমরা দেখাতে চাই না কাউকে।
হ্যাঁ ঠিক আছে। আল্লাহ আমি 100 টাকা বকশিস পেয়েছি, আল্লাহ সাহায্য করেছে, রোজগার বাবুদের বেশি করে দাও, আর কাউকে যেন সাহায্য করে
আর লাগবে?
না। না না, এইটাই আমার বেশি হয়ে গেল।
এইটাই বেশি হয়ে গেল।
ঠিক আছে, দোয়া করবেন।
আপনার মধ্যে কিন্তু কোনো লোভ নেই। হ্যাঁ, চাচার মধ্যে কোনো লোভ নেই।
না, আরে মেহনতি বান্দারা কোনোদিন লোভ করবে না, যারা চিটিংবাজ হবে তারাই লোভ করবে।
চাচা আবার একটা ব্যাগ রেখেছেন, যাক ভালো, নাহলে পড়ে যাবে, টাকা পয়সা পড়ে যাবে।
আরে কুড়িয়ে পেয়েছি, কুড়িয়ে পেয়েছি,
হ্যাঁ, মানে এই ব্যাগটা যে রেখেছেন এটাই অনেক, এটাও কুড়িয়ে পেয়েছেন তাই তো?
হ্যাঁ কুড়িয়ে পেয়েছি, হ্যাঁ হ্যাঁ, পয়সা পয়সা ছিল না।
ঠিক আছে চাচা, আসছি আমরা তাহলে, ঠিক আছে, আবার দেখা হবে আপনার সঙ্গে, আমরা তো এদিকে আসতে থাকি, ঠিক আছে, আসছি চাচা।
আসছি, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
দোয়া করবেন, আসছি, ভালো থাকবেন, আবার দেখা হবে পরে।